হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তালের কেক তৈরি করব। যেহেতু এখন তালের সিজন, এই কেকটা আমি প্রায় বানিয়ে থাকি আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে এই কেকটা খেতে। তো কথা না বাড়িয়ে চলো আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে আমি দুইটা ডিম ভেঙে দিলাম। তো এখন ডিমগুলোকে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। তোমাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্সের সাহায্যেও বিট করতে পারো। তো দিয়ে দিলাম স্বাদ মতো চিনি এবং লবণ দিয়ে এখন আবারও ভালো করে বিট করে নিতে হবে। এখানে যাতে চিনির কোনো দলা না থাকে, চিনির দলা থাকলে কেকের রেজাল্টটা ভালো আসবে না। তো এখন আমি একটা এসেন্স ইউজ করব। এখানে আমি একটা স্ট্রবেরি ফ্লেভারের এসেন্স ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল 2 টেবিল চামচের মতো দিয়ে এখন আর দিয়ে দিব এখানে আমি আটা। তোমরা চাইলে ময়দা ইউজ করতে পারো, তবে আটা দিয়েও ভালো হয়। আর আগে থেকে আমি তালটাকে ঘন করে জাল করে নিয়েছিলাম চিনি দিয়ে, তো সেটা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এটা টেস্ট অনেক বাড়ে, তো দেওয়ার চেষ্টা করবে, আর হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিলাম বেকিং পাউডার 2 টেবিল চামচের মতো। তো এখন আমি দিয়ে দিব এটার মেইন উপকরণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, এটা দিলে টেস্ট অনেক বেড়ে যায়। তালের মেইন টেস্ট হচ্ছে নারিকেল। এটা নারিকেলটা কামড় পড়লে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি একটা হাতলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মিশিয়ে নিব। এলোপাতাড়ি করে মেশানো যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি সেম সেম রেসিপি ফলো করে তোমরাও ট্রাই করতে পারো। তো একটা সসপ্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। বাসায় যে কোনো টাইপের সসপ্যান থাকলেই হবে। খুব সুন্দর অনায়াসে কেক বানানো যাবে, মোল্ডের কোনো প্রয়োজন নেই। তো এখন দেখতেই পাচ্ছ ঘনত্বটা কীরকম হয়েছে। এখন একটু ট্যাপ করে নিব, ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসবে। তো এখন উপর থেকে আমি আরও কিছু নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে এখন একটা প্যানে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। জাস্ট আধা ঘন্টাই এনাফ। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলেছে কেকটা। একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো এটা খুব কাঠিটা যখন ক্লিনভাবে বের হবে তখন বুঝে নেবে যে কেকটা হয়ে গিয়েছে। এখন নামার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি, একটা নাইফের সাহায্যে একটু ছাড়িয়ে নিলাম, কোনো জায়গা থেকে লেগে নেই, খুব সুন্দরভাবে এটা ছেড়ে এসেছে। তো কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। তোমরা চাইলে বাসায় এভাবে ট্রাই করে বাচ্চাদের দিতে পারো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।